I wish that I could cough out my emotions in a healthy manner.
Hello everyone, Mousumi সম্পূর্ণ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। তো বাইরে বসে দেখো হালকা হালকা রোদ উঠেছিল আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল। বসে বসে খাচ্ছিলাম একটু লাল চা, কারণ আমার প্রচণ্ড মাথা ধরেছে কালকের থেকে, আজকেও প্রচণ্ড মাথা ব্যথা করছে সর্দির জন্য, কাশির জন্য হয়তোবা। তো সেজন্য ভাবলাম গরম জল খেয়েছিলাম সকালে, তো এখন একটু লিকার চা নিয়ে বসেছি, সেটাই বসে বসে খাচ্ছিলাম রোদে। তারপরে দেখো ব্রেকফাস্টে বানানো হয়েছিল লুচি, বড় বড় করে একদম, যাতে একটা দুটো খেলেই পেট ভরে যায়, এর বেশি না খেতে হয়। তারপরে আমি আর আমার বর মিলে গিয়েছিলাম আমাদের বাড়ির পেছন দিকে। ছোটোবেলায় আমরা প্রচুর যেতাম, গিয়ে একটা লিচু গাছও ছিল পেছনে, তো ওখানে গিয়ে আম গাছ লিচু গাছ ছিল, ওখানে গিয়ে আমরা অনেক খেলা করেছি। কিন্তু এই বিয়ের পরে মনে হয়, বিয়ের পরেই মনে হয় এলাম, প্রায় তিন বছর পর হয়তো, হ্যাঁ তিন সাড়ে তিন বছর পর আমরা দুজনে গিয়েছিলাম অ্যাকচুয়ালি কচু খুঁজতে। তো অনেক দিন ধরে কচুর শাক খেতে ইচ্ছে করছিলো, তো এদিকে না প্রচুর হয় কচুর শাক, ঢেঁকির শাক, তো সেটাই খুঁজতে গিয়েছিলাম, কিন্তু সেটা আর পাইনি। তো দেখো ক্যানেলে জল আর ছোট্ট একটা সাঁকো মতো বানানো, এটা দিয়ে যেতে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কিন্তু তবু এটা টপকে ওই পারে গিয়েছিলাম। তারপরে গিয়ে দেখি দেখো পাশে একটা ডুমুর গাছে ডুমুর ভরা। আমাদের এখানকার লোকজন না ডুমুর সেভাবে খেতে জানে না, খায়ও কম। দেখো গাছটাতে ভরা ডুমুর। আমিও কোনোদিন ডুমুর খাইনি বলতে ভুল হবে, খেয়েছি ওই অম্বুবাচীর সময় ঠাম্মা বানাতো, আট রকম সবজির সাথে একটা ভাজা হয় আমাদের নিয়মে, তো সেটার সঙ্গে একটু ডুমুর দেওয়া হতো। কিন্তু ডুমুরের তরকারি কখনো খাইনি, কিন্তু মোবাইলে দেখেছি যে ডুমুরের তরকারি ভীষণ ভালো লাগে খেতে আর শরীরের জন্য খুব উপকারী। তো ভাবলাম সেখান থেকে ছিঁড়ে নিয়ে যাই। দেখো জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছিলাম, আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো সে একটু ভিডিও করে দিয়েছিল। গাছ ভরা ডুমুর ছিল, পারতেই তো পারছিলাম না, তবুও হাতে যতটুকু কেটেছে ততটুক নিয়ে বাড়ি এসেছি। এই দেখো আমাদের ওখানে প্রচুর ডুমুর বাজারে বিক্রিও হয়, কিন্তু এখানে তো সেভাবে খাওয়া হয় না বলে এই যে গাছে দেখো ভরে রয়েছে, আরও একদিন গিয়ে না হয় নিয়ে আসবো। তারপরে এই দেখো বাচ্চাটা কি সুন্দর না দেখতে, ভিডিও করছি আবার তাকিয়ে তাকিয়ে পোজও দিচ্ছিল দেখো।
তারপরে বাড়ি এসে রান্না করেছিলাম হচ্ছে এই যে আন্ডা কারি, একদম মশলা দিয়ে করেছিলাম, আলু টালু দিইনি। তারপরে এই যে ডুমুরগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ছাড়াতেই তো অনেক টাইম লেগে গেছিলো, ছাড়াতে অনেক কষ্ট হয়েছিল। তো দেখো ডুমুরটাকে বানিয়েছিলাম, একদম কি বলবো ফার্স্ট টাইম খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছে। তোমরাও একবার এভাবে চিকেনের মতো করে বা মাটনের মতো করে রান্না করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে খেতে, আমার তো বেশ ভালোই লেগেছে। তারপরে দেখো কুল ঠান্ডা তো লেগেছে, কিন্তু এবছর না কুল মাখা খাওয়া হয়নি, তো অল্প কটা কুল ভালো করে চটকে মেখে নিয়েছিলাম। আমি একটুখানি খেয়েছি, বেশি খাইনি। আর সেদিন দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডের দিন, কিন্তু দুঃখের বিষয় আমার বর আমাকে কোনো গিফটস কোনোবারই দেয় না। বিয়ের আগেও আমি কোনো দিন ভ্যালেন্টাইন্স ডে কী বলবো, আমি আশাও করি না কারো কাছ থেকে কোনো গিফটের জন্য, কিন্তু চকলেটটা প্রত্যেকবারই এনে দেয়। তো চকলেট এনে দিয়েছিল। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম, ওই কিছু টুকটাক খাওয়ার জন্য গিয়েছিলাম। তো দেখো সূর্যটা তখন ডুবছে, কি ভালো লাগছিল না দেখতে। তারপর সেখান থেকে খেয়ে এসে রাত্রেবেলায় দেখো রান্নাবাড়ি চলছে। অল্প একটু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম কড়াইশুঁটির কচুরি করবো বলে, তো সেটাই প্রিপারেশন চলছে। এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর তরকারি হবে বলে। এখানে দেখো মটরশুঁটিগুলো লেচিগুলো সব বানিয়ে নিয়েছি, তারপরে একটু বেলেও নিয়েছি ছোট ছোট করে। আমি না আলুর পরোটা বানালে আমার সাইড থেকে বেরোয় যায়, কিন্তু রিসেন্ট দেখছি এই মটরশুঁটির কচুরি দুবার আজকে এবার নিয়ে দুবার বানালাম, আগেও বানিয়েছি কিন্তু একটুও ফেটে বেরোয়নি। তারপরে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিয়েছিলাম। কে কে কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু আমার বর খেতে খুব ভালোবাসে, তো তার জন্যই বানানো। তো তোমরাও এই শীতে, শীত তো চলেই গেছে, এখন কড়াইশুঁটির দাম অনেক কম, একবার বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানিও যারা যারা খাওনি আর কি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।